এই পৃথিবীটা আমার আল্লাহ পাক একটা রঙের, দেখেন যুগে যুগে যারা এসেছেন প্রত্যেকেই বলেছে একটা কথা, সেটা হচ্ছে নিজকে নিজে চিনতে হবে। শ্রীকৃষ্ণ মহাপ্রভু বলেছেন আত্মানং বিদ্ধি, দয়াল নবী বলেছেন মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, সক্রেটিস বলেছেন নো দাইসেলফ, নিজকে নিজে চেনো। এই রঙের দুনিয়ায় এসে রঙেই ডুবে রইলাম। আসলে যদি ওই পথেই যেতে চাই তাহলে কত বাসনা রয়ে গেছে মনের মধ্যে, রঙও ছাড়তে পারলাম না, রং মাখামাখিও গেল না, আর সেই পথেও বুঝি আমার যাওয়া হলো না। হে হে আসো। কোন বা রঙ্গে বেঁধেছ ঘর খানি, মিছা দুনিয়ার মাঝে গোসাইজি, কোন বা রঙ্গে ও মানুষ, কোন বা রঙ্গে বেঁধেছ ঘর খানি, মিছা দুনিয়ার মাঝে গোসাইজি, কোন বা রঙ্গে। হাড়ের ঘরখানি চামড়ার ছাউনি, বাঁধে বাঁধে দুরা, হাড়ের ঘরখানি তোমার হাড়ের ঘরখানি চামড়ার ছাউনি, বাঁধে বাঁধে জোড়া, তাহার ভিতরে মনোরা পাখি, তাহার ভিতরে মনোরা পাখি, ছুটিলে না দেয় একবার ধরারে সাইজি, কোনবা রঙ্গে কোনবা রঙ্গে বেঁধেছ ঘরখানি, মিছা দুনিয়ার মাঝে গোসাইজি, কোনবা রঙ্গে। হ্যাঁ ভালো ভালো।
সাধক তার গানের মধ্যে বলেছে, হাড়েরও ঘরখানি, চামড়ারও ছাউনি, তার বাঁধে বাঁধে জোড়া। এই দেহটাকে এক একজন প্রেমিক এক একভাবে তুলনা করেছে। কেউ বলেছে এটা একটা ইঞ্জিন চালিত গাড়ি, গাড়ি চলে না, গাড়ি চলে না, চলে না, চলে না রে, এই গাড়ি চলে না। চলিয়া মানব গাড়ি যাইতেছিল বন্ধুর বাড়ি, চলিয়া মানব গাড়ি যাইতেছিল বন্ধুর বাড়ি, মধ্যপথে ঠেকলো গাড়ি, উপায় বুঝি মিলে না। ওরে মধ্যপথে ঠেকলো গাড়ি, উপায় বুঝি মেলে না। এই গাড়ি চলে না, চলে না, চলে না রে, গাড়ি চলে না, এই গাড়ি চলে না, চলে না, চলে না রে, গাড়ি চলে না। বলেছে কি গাড়ি চলিয়া মানব গাড়ি যাইতেছিল বন্ধুর বাড়ি, মধ্যপথে ঠেকলো গাড়ি, আমার উপায় বুঝি মিলে না। আবার কেউ বলেছে ঘুড্ডিকে বানাইলো রে, কামেলা রইল কই। এই দেহটাকেই কেউ আবার ঘুড্ডির সাথে তুলনা করেছে, এমন যে রঙ্গিলা ঘুড্ডি দেখে আমি ধান্দা খাইয়া রই, এই ঘুড্ডিকে বানাইলো রে। আর কেউ বলেছে কি, কোন মিস্তহরি নাও বানাইলো কেমন দেখা যায়, ওরে ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খী নাই, ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খী নাই। ওরে কোন মিস্ত্রি নাও বানাইছে দেখো, কোন মিস্ত্রি নাও বানাইলো কেমন দেখা যায়, ওরে ঝিলমিল ঝিলমিল করে এই না বানো তরির গায়, ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খী নাই। ও কি হারা জিতা সুরের মাঝে কার পানে কে চায়, হারা মাঝে, হারা মাঝে সুরের মাঝে কার পানে কে চায়। ও দেখো মদন মাঝি বড়ই গো পাজি, কত নাও ডুবাই দেখো।
ওরে ওই মাদল গো মাছি বড়ই পাছি কত ডাহ ডুবায়, ওরে ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খী নাই, ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খী নাই। একটাই ইঞ্জিন, একটাই দেহ, কিন্তু এক একজন এসে এক একভাবে তার মতটাকে প্রকাশ করেছে। কেউ বলেছে এই দেহটা একটা ঘুড়ি, কেউ বলেছে এটা একটা নৌকা, কেউ বলেছে এটা একটা ঘর, আবার কেউ বা বলেছে এটা একটা গাড়ি। তোমার শিশু না কাল গেল হাসিতে খেলিতে, যৌবন কাল কাটাইলি রঙ্গে। শিশু না কাল গেল হাসিতে খেলিতে, যৌবন কাল গেল রঙ্গে। শিশু না কাল গেল হাসিতে খেলিতে, যৌবন কাল কাটাইলি রঙ্গে। তোমার বৃদ্ধকাল যাবে ভাবিতে চিন্তিতে, মানুষ বৃদ্ধকাল গেল তোর ভাবিতে চিন্তিতে, গুরু ভজিবা কোন কালে গোসাইজি কোন বা রঙ্গে, ও মানুষ কোন বা রঙ্গে বেঁধেছ ঘরে খানি, মিছা দুনিয়ার মাঝে গোসাইজি কোন বা রঙ্গে। আয় মমিন, ভালো ভালো। ও তোমার দন্ত পড়িল, চুল পাকিল, যৌবনে মারিল ভাটি, দন্ত পড়িল। মুসা নবী আল্লাহর একজন নবী, আপনারা জানেন। মুসা নবী আল্লাহরে কয়, আল্লাহ আজরাইল এসে জান কবজ করার জন্য। আল্লাহ বলে, মুসা নবী, আজরাইল তো আমার চারজন ফেরেশতা, জিব্রাইল, ইসরাফিল, মিকাইল, আজরাইল, চার ফেরেশতার মধ্যে আমার একজন দূত, আমার প্রতিনিধি, সে তোমার কাছে গেছে তোমাকে আনার জন্য, আমার দাওয়াত দেওয়ার জন্য। তুমি কি আসতে চাও না? কয় আল্লাহ আসতে চাই, যাইতে যাইব এটা আমিও খুব ভালো করে জানি, কিন্তু আপনি কি নিয়ম নীতির কথা ভুলে গেছেন? আল্লাহ কয় মুসা নবী কোন নিয়ম আবার আমি অমান্য করলাম? কয় কেন আপনি বলছেন না যে মৃত্যুর আগে তিনটা চিঠি দিবেন? কয় তাই না? কয় হ্যাঁ, চিঠি তো দিলেন না। কয় চিঠি এখনো পান নাই। কয় না, চিঠি এলে তো সুন্দরভাবে আসতো, চিঠি খুলতাম, তারপরে পড়তাম, তারপরে বুঝতাম যে সময়ের বেশি নাই, আপনার কাছে চলে যেতে হবে, এর জন্য ভালো মন্দ খায় রেডি থাকতাম। ওখানে আপনার আজরাইল বাড়ির কাছে আয়া কয় আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ, মুসা নবী আপনারে তো আল্লাহ কইছে যাওয়ার জন্য জানটা কবজ করতে আসছি, এইভাবে তো আমার নিলে আমি যাব না, আগে আমি চিঠি চাই। আমার আল্লাহ বলল মুসা এই চিঠি সেই চিঠি না, মুসা নবী তুমি কি জানো না নিয়ম নীতি দিছি আল্লাহ এই দুনিয়ার মাঝা, দলিলে তা করেছি ঘোষণা, আইসো ভবে যাইতে হবে কেউ তো রবে না, ও মানুষ আইসো ভবে যাইতে হবে কেউ তো রবে না। তুমি চিঠির ভাষা শোনো রে মুসা, শোনো এখন না গো, তুমি শোনো এখন রে। তোমার আগের মতো জিহ্বায় মুসা স্বাদ লাগে না খানা, যত ঘি ডালডা পোলাও কোরমা খাও বলো দূরেতে সরাও না। ও তোমার প্রথম চিঠি দিছি রে একটু পিছন পানে চাও মুসা, চোখে নাই আর আগের মতো তুমি দেখতে পাও। ওরে ওই 10 গ্রামের দূরে গেলে বলি তা ডাকিয়া, ওই না মিয়া সাহেবের পুতে যায় কেমন আছো যাও না একটু দাঁড়াইয়া। এখন কাছাকাছি পাশাপাশি যদি বাবায় হাইটা যায়, ও কেমন জানি অন্ধকার এক কুয়াশা দেখা যায় গো, কুয়াশা দেখা যায় রে। কত সুন্দর ছিল মাথা চুল গো তোমার কালো ছিল বটে, এখন পাইকা কত ফুল হইয়া সাদা চিঠি দিছি ওই জায়গাতে। এইভাবে কাম ক্রোধ লোভ মত মায়া হইল মাসূর্য, গুরুর পায়ে ভক্তি দিয়া পইরা থাইকা যেই জন করতে পারে যে সহ্য। কামের ঘরে তালা দিয়া একটা প্রেমের রশি লইয়া আমার ফরহাদ মাঝহারার চরণে থাইকো প্রেমিক হইয়ার ভক্ত, থাইকো প্রেমিক হইয়া গো। মুসা নবী বলে আল্লাহ আমি সরনিন্দা হই, চিঠি দিছি দিসরে আল্লাহ আমি কেমন কইরা কই। তোমার চিঠির ভাষা পত্রে না লেখায় আমায় গেছো সৃষ্টিতে বুঝাইয়া, আমি কেমন ছিলাম কেমন হইছি সামনে দাঁড়াইয়া, তোমার সামনে দাঁড়াইয়া তোমার। এই না পৃথিবীতে কেউ চিরদিন থাকতে পারবে না, যেইভাবে আইসে আবার যাইতে হবে, কথা তো লীলে বর্ণনা। গায়ের রাজা বাদশাহ জমিদার আছে যত মন্ত্রী মিনিস্টার আছে, যে যেই জায়গাতে বসে আছে করবে সেই দিন করবে ব্যারিস্টার, বিচার করবে ব্যারিস্টার গো। তাই যাওয়ার দিনে দীনবন্ধুর নামখানা সামনে লইয়া যেইভাবে তে যাইবা তুমি দিনের কথা যাইও মনে করিয়া। এই জুয়ানির জুয়ানি কোনোদিন কভু থাকবে না, তোমার মুজিবের নামটা থাকবে মুখে, সম্বল কইর তখন না রে, সম্বল কইর তখন না গো। যদি তরিতে বা সোনা থাকে ফটরে মন সাধুর সঙ্গ, তরিতে বা সোনা থাকে ফটরে মন সাধুর সঙ্গ, ভজরে আনন্দের গৌরাঙ্গ করো যাইয়া গুরুর সঙ্গ, ভজরে আনন্দের গৌরাঙ্গ। যদি তরিতে বা সোনা থাকে ফটরে মন সাধুর সঙ্গ, ও যদি তরিতে বা সোনা থাকে ধরে মন সাধুর সঙ্গ, ভজরে আনন্দের গৌরাঙ্গ কররে মন গুরুর সঙ্গ, ভজরে আনন্দের ভজ গুরু গুরু জয় গুরু। আয় সব প্রেমিকের দল চলে যায় ওই মধুর বৃন্দাবন। হ্যালো হ্যালো। সাধুর গুণ যায় না বলা, শুদ্ধ চিত্ত অন্তর খোলা। ওকে সাধুর গুণ যায় না বলা, শুদ্ধ চিত্ত অন্তর খোলা। সাধুর দর্শনে যায় মনের গো ময়লা, পটসে হয় প্রেম তরঙ্গ। সাধুর দর্শনে যায় মনের ময়লা, গুরু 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 ও সাধুর দর্শনে যায় মনের ময়লা, পটসে হয় প্রেমে তার পূর্ব। সাধুর দর্শনে যায় মনের ময়লা, পড়শি হয় প্রেমে তার। ভজরে আনন্দের গৌরাঙ্গ, কররে মন সাধুর সঙ্গ, ভজরে আনন্দের গৌরাঙ্গ। যদি তরিতে গুরু গুরু বল জয় গুরু। সাধু জনার প্রেম হিলনে কত মানিক মুক্তা ঝরে, সাধু জনার প্রেম হিলনে কত মানিক মুক্তা ঝরে। ও কি সাধু জানে দয়া করে আমার ফরহাদ মাজাহার জানে দয়া করে। গুরু মুখে গুরু ওরে মজিবুল বসর যারে দয়া করে প্রেমময় নেই প্রেম অঙ্গ। ওরে গুরু জানে ও কি সাধু যারে তোমার বান্ধব জানে দয়া গো করে, প্রেমময় দেয় প্রেমময় অঙ্গ, ভজরে আনন্দের গৌরাঙ্গ, কররে মন সাধুর সঙ্গ, ভজরে আনন্দের গৌরাঙ্গ। ওই এক রসে হয় প্রতিবাদী, একই রসে ঘুরছে নদী, ওরে এক রসে হয় প্রতিবাদী, একই রসে ঘুরছে নদী, ওকে একই রসে দেখো নৃত্য করে, নৃত্য করে শ্রী গৌরাঙ্গ। একই রসে দেখো নৃত্য করে, নৃত্য করে শ্রী গৌরাঙ্গ, ভজরে আনন্দের গৌরাঙ্গ, কররে মন সাধুর সঙ্গ, ভজরে আনন্দের গৌরাঙ্গ। আরে খোরশেদ বকশিস হবে নাকি? ওরে সাধুর গুণ যায় না বলা, শুদ্ধ চিত্ত অন্তর খোলা, সাধুর গুণ যায় না বলা, শুদ্ধ চিত্ত অন্তর খোলা, সাধুর দর্শনে যায় মনের ময়লা, পরশে হয় প্রেমে তরঙ্গ। সাধুর দর্শনে যায় মনের গো ময়লা, পরশে হয় প্রেমে তরঙ্গ, ভজরে আনন্দের গৌরাঙ্গ, কররে মন সাধুর সঙ্গ, ভজরে আনন্দের গৌরাঙ্গ। ভালো ভালো। গুরুর সঙ্গ গুণে রং ভরিবে, পূর্বের স্বভাব কেটে যাবে। গুরুর সঙ্গ গুণে। এক ধরনের পোকা আছে কুমাইরা পোকা, ও কি ভিন্ন পোকাকে ধরে এনে ওর গুহার মধ্যে রেখে একটা ভিন্ন রং ধরায়, সাধুর সঙ্গ গুণে রং ধরিবে। আমার আল্লাহ পাক বলেছেন যে তুমি মুসলমান না হয়ে কবরে এসো না। এবার আপনি নামাজ পড়লে আপনাকে বলবে নামাজি, দান করলে আপনাকে বলবে দানবীর, হজ করলে আপনাকে বলবে হাজি, আপনি রোজা রাখলে আপনাকে বলবে রোজাদার, জাকাত দিলে আপনাকে বলবে দানশীল বা জাকাতি। মুসলমানটা কি করলে কয়? আপনাকে যে আল্লাহ পাক বলেছেন যে তুমি ঋণগ্রস্ত অবস্থায় এসো না, আর একটা হচ্ছে তুমি মুসলমান অবস্থায়, মুসলমান না হয়ে এসো না। তাহলে মুসলমান হইতে হবে কিভাবে? মুসলমান হইতে হলে আপনার একজন নায়েবে রাসূলের কাছে, একজন জান্নিওয়ালা ব্যক্তির কাছে গিয়ে, একজন প্রিয় মুর্শিদের কাছে গিয়ে আত্মসমর্পণ করতে হবে। যেখানে গাদিরে ঘুম ভাষণের সময় বিদায় হজে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গিয়েছিলেন, হয়তো সাহাবারা তোমাদের সাথে আমার আর দেখা হবে না, কিন্তু আমি চলে যাচ্ছি, রেখে যাচ্ছি দুইটা জিনিস, একটা হচ্ছে পবিত্র কোরআন, আর একটা হচ্ছে আহলে বায়াত, আহলে বায়াত, আহলে বায়াত। সাহাবারা জিজ্ঞাসা করলেন, আহলে বায়াত কথা আমাদের কাছে নতুন মনে হয়? নবী কয়, আহল শব্দের অর্থ বায়াত, আহল শব্দের অর্থ বায়াত, আহল শব্দের অর্থ বংশধর, আর বায়াত শব্দের অর্থ বিক্রি হওয়া। আমি দিলাম পরিচয়। সাহাবারা কয়, কার কাছে হইব রে বিক্রি দিবেন যে দেখাইয়া? নবী কয়, আমি যার মাওলা আলী তার মাওলা দেখো না দা রাইয়া, সবাই দেখো না দা ইয়া আলী। নবী কয়, আমি যার মাওলা আলী তার মাওলা নিও যে বুঝিয়া, আমার আলী হইল সুরক্ষিত দরজা, আমি নগরী যাই হইয়া। ওরে একটা এলেমের শহরে যদি তোমাদের একবার সাক্ষাৎ হয়, আলী হইল তার তাই তো যাইতে আইতে দুইবার দেখা হয়, আলীর সাথে দুইবার দেখা হয় গো। রাসূল বললেন যে আমি যার মাওলা হযরত আলীও তার মাওলা, তোমরা আমার বংশধরের কাছে বিক্রি হইও। আহল শব্দের অর্থ হচ্ছে আমার বংশধর, আর বায়াত শব্দের অর্থ হচ্ছে বিক্রি হওয়া। সাহাবারা বলল, আপনার তো কোনো বংশ নাই, ছোট বাজাও, আপনার তো কোনো বংশ নাই, কারণ মেয়ে দিয়ে তো বংশ রক্ষা হয় না, মেয়ে গিয়ে অন্যের বংশ বিস্তার করে। তখন আমার রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলীকে নিয়ে আসলেন, নিয়ে এসে বললেন যে আমা হইতে হযরত আলী, আলী হইতে আমি, আমা হইতে মা ফাতেমা, মা ফাতেমা হইতে আমি, আমা হইতে ইমাম হাসান এবং হোসাইন, ইমাম হাসান এবং হোসাইন হইতে আমি। তাই আপনার মুরিদ হইতে হবে, আপনার ওই চরণে কি পায়রবি করতে হবে। আপনার পূর্বের স্বভাব ওই যে বলেছে কাম ক্রোধ লোভ মদ মায়া মাৎসর্য সব কিছু ছেড়ে দিয়ে আপনার গুরুর চরণে গিয়ে ভক্তি দিয়ে পড়ে থেকে আপনার গুরু যাবে আপনাকে পার করিয়া। তাই তো লালন সাইজি আত্মার বিজ্ঞানী যায় কলমে কিয়া কথা কলমে। ও সাধুর সঙ্গ গুণে রং ধরিবে, পূর্বের স্বভাব কেটে যাবে। সাধুর সঙ্গ গুণে রং ধরিবে, পূর্বের স্বভাব কেটে যাবে। ফকির লালন বলে প্রাণ গোবিন্দ, প্রাণ গোবিন্দ, প্রাণ গোবিন্দ। সাধু লালন বলে প্রাণ গোবিন্দ কইর রে মন সাধ সঙ্গ। ও ফকির লালন বলে, আমার লালন বলে প্রাণ গোবিন্দ কররে মন সাধ সঙ্গ। ভজরে আনন্দের গৌরাঙ্গ, কররে মন সাধুর সঙ্গ, ভজরে আনন্দের গৌরাঙ্গ। তাই কঠিন মুশকিল আসান হয়ে যাবে সেদিন দীনবন্ধুর বাড়িতে যেদিন আজরাইল সামনে আসবে, সেদিন আপনার মুর্শিদের চেহারাটা আপনি যদি সামনে এনে দাঁড় করান, তাহলে আপনি হাসতে খেলতে চলতে যেতে পারবেন। সেদিন দন্ত পড়ে যাবে, চুলো পেকে যাবে, তারপর আপনার যাওয়ার সুপথগামী আরো স্পষ্ট হয়ে যাবে। দন্ত পড়িল, চুলো পাকিল, যৌবনে মারিল ভাটি। তোমার দন্ত পড়িল, চুলো পাকিল, যৌবনে মারিল ভাটি। ও কি দিন আর দিনে খসিয়া পড়িল, দিন আর দিনে খসিয়া পড়িল এই রঙ্গিলা দালানের মাটি গোসাইজি কোনে বা রঙ্গে, ও মানুষ কোনে বা রঙ্গে বেঁধেছ ঘরখানি মিছা দুনিয়ার মাঝে গোসাইজি কোনে বা রঙ্গে। ভালো ওই প্রীতি প্রীতি ভীষণ প্রীতি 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 ভীষণ প্রীতি, প্রীতি যেই জনা করে, প্রীতি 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 ভীষণ প্রীতি, প্রীতি যেই জনা করে, ওরে সুজন দেখিয়া করিও প্রীতি, একজন সুজন জানিয়া করিও প্রীতি, মরলে যে বাঁচাইতে পারে গোসাইজি কোন বারঙ্গে। একজন ফরহাদ মাঝার দেখিয়া করিও প্রীতি, একজন কবি ভাবুক দেখিয়া করিও প্রীতি, মরলে যে বাঁচাইতে পারে গোসাইজি কোন বারঙ্গে। ও মানুষ কোন বারঙ্গে বেঁধেছ ঘরখানি মিছা দুনিয়ার মাঝে গোসাইজি কোন বারঙ্গে। ও তুমি কোন বারঙ্গে বেঁধেছ ঘরখানি মিছা দুনিয়ার মাঝে গোসাইজি কোন বারঙ্গে। কোন বারঙ্গে, ওরে কোন বারঙ্গে দেখেছ ঘরখানি মিছা দুনিয়া ওই মাঝে গো সাইজি কোন বা রঙে গে, কোন বা রঙ্গে মিছা দুনিয়ার মাঝে রে বাবলি সরকার কোন বা রঙ্গে, ওরে বাবলি কোন বা রঙ্গে বাঁধিলি ঘরখানি মিছা দুনিয়া ওই মাঝে গো সাইজি কোন বা রঙ্গে।